সম্মানিত কাতার প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখনকার ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করতে যাচ্ছি বাংলাদেশি নাগরিকদের জন্য কাতারে বৈধভাবে বসবাস এবং কাজ করার জন্য নির্দিষ্ট কিছু নিয়ম ও প্রক্রিয়া আছে, যেগুলো এই ভিডিওর মাধ্যমে আমি পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করতে যাচ্ছি। তাই আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন আর ভিডিওটি অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। চলুন জেনে নেওয়া যাক আজকের সংবাদে বিস্তারিত। বাংলাদেশি নাগরিকদের জন্য কাতারে বৈধভাবে বসবাস ও কাজ করার জন্য যে নির্দিষ্ট কিছু নিয়ম ও প্রক্রিয়া রয়েছে, তার প্রথমেই রয়েছে কাতারে কাজের ভিসা পেতে হবে। আর কাতারে কাজের ভিসা পাওয়ার কিছু ধাপ রয়েছে। তার প্রথমটি হলো চাকরির প্রস্তাব। কাতারে কাজ করতে হলে প্রথমে একটি কাতারি কোম্পানি থেকে চাকরির প্রস্তাব পেতে হবে। এই কোম্পানিটি আপনার স্পন্সর হিসেবে কাজ করবে এবং ভিসা প্রক্রিয়ার দায়িত্ব নেবে। এরপর রয়েছে প্রয়োজনীয় ডকুমেন্টস সংগ্রহ করা। চাকরির প্রস্তাব পাওয়ার পর কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আপনাকে প্রস্তুত করতে হবে। এর প্রথমটি হলো বৈধ পাসপোর্ট, কমপক্ষে 6 মাসের মেয়াদ থাকতে হবে আপনার পাসপোর্টে। চাকরির চুক্তিপত্র, তারপর সম্পূর্ণ পূরণকৃত আবেদনপত্র, মেডিকেল রিপোর্ট, স্বাস্থ্য পরীক্ষার সনদ আপনাকে জোগাড় করতে হবে। পাসপোর্ট সাইজের ছবি 2 কপি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, স্পন্সরের ইমিগ্রেশন কার্ড, বায়োমেট্রিক তথ্য, আঙ্গুলের ছাপসহ দিতে হবে। আর বলা যাচ্ছে যে চাকরির চুক্তিপত্র এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট থেকে নিতে হবে। সম্পূর্ণ পূরণকৃত আবেদনপত্র মিনিস্ট্রি অফ লেবার থেকে নিতে হবে। এর পরের ধাপটি হলো যে ওয়ার্ক পারমিট ও ভিসার আবেদন করতে হবে। যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টসের কথা আমি বললাম, ওই ডকুমেন্টসগুলো প্রস্তুত করার পর আপনার স্পন্সর কোম্পানি কাতারের শ্রম মন্ত্রণালয়ে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে। ওয়ার্ক পারমিট অনুমোদনের পর আপনি কাতারে কাজের ভিসার জন্য আবেদন করতে পারবেন। এর পরের ধাপটি হলো কাতারে আগমন ও রেসিডেন্ট পারমিট। কাজের ভিসা পাওয়ার পর কাতারে প্রবেশ করতে পারবেন। কাতারে পৌঁছানোর পর 7 দিনের মধ্যে রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করতে হবে। এই পারমিট পাওয়ার পর আপনি কাতারে বৈধভাবে বসবাস ও কাজ করতে পারবেন। এবার আপনাকে আরও কিছু তথ্য জানতে হবে। সেই তথ্যগুলো হলো ভিসা প্রক্রিয়ার সময়। সাধারণত আবেদন করার পরে 7 থেকে 15 দিন কার্যদিবস সময় লাগতে পারে ভিসার জন্য। ভিসা ফি, ভিসার ধরন অনুযায়ী ফি পরিবর্তন হতে পারে। অনলাইন আবেদন, কিছু ভিসার জন্য অনলাইনে আবেদন করা যেতে পারে। স্বাস্থ্য বিমা, কাতারে প্রবেশের জন্য বৈধ স্বাস্থ্য বিমা থাকা আবশ্যক। এখন আপনাদের জন্য আমার কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ হলো যে চাকরির প্রস্তাব পাওয়ার আগে কোনো এজেন্ট বা দালালের মাধ্যমে কোনো টাকা লেনদেন করবেন না। সব ডকুমেন্ট সঠিকভাবে প্রস্তুত করুন এবং যথাসময়ে আবেদন করুন। কাতারে পৌঁছানোর পর স্থানীয় আইন ও নিয়মাবলী অবশ্যই অবশ্যই মেনে চলবেন। বন্ধুরা, এই ছিল আজকের মতো সংবাদ। পরবর্তী সংবাদটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন।